ডিসেম্বরে প্রেমিককে বিয়ে করছেন অভিনেত্রী modhumita sorkar। 2024 সালে অক্টোবরে প্রথমবার প্রেমিককে প্রকাশ্যে এনেছিলেন অভিনেত্রী modhumita sorkar। সামাজিক মাধ্যমে পেশায় ইঞ্জিনিয়ার দেবমাল্য চক্রবর্তীর সাথে প্রেমের নানান মুহূর্ত ভাগ করে নিতে দেখা গিয়েছিল নায়িকাকে। পাহাড়ে ছুটি কাটানো হোক বা সঙ্গে সময় কাটানো, দুজনেই একসঙ্গে সময়গুলো চুটিয়ে উপভোগ করেছে। নিজেদের প্রেমের সম্পর্ককেই রূপ দিতে চলেছেন এই জুটি। ভারতীয় গণমাধ্যমের দাবি, ইতিমধ্যে বিয়ের শাড়ি গহনা ঠিক করে ফেলেছেন অভিনেত্রী। তবে এখনও বিয়ের দিন প্রকাশ্যে আনেননি মধুমিতা। টেলিপাড়ায় জোর গুঞ্জন, ডিসেম্বরে বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন অভিনেত্রী। সম্ভবত 5ই ডিসেম্বর বিয়ে এবং 7ই ডিসেম্বর বৌভাত। যদিও অভিনেত্রীর তরফ থেকে কোনো আনুষ্ঠানিক কোনো মন্তব্য আসেনি। এর আগে গত বছর সপ্তমীতে প্রথম প্রেমিকের সঙ্গে ছবি শেয়ার করেছিলেন মধুমিতা। ক্যাপশনে লিখেছিলেন, নতুন শুরু। সে সময় অভিনেত্রী বলেছিলেন, হ্যাঁ প্রেম করছি, তবে সম্পর্ক একেবারেই নতুন, বিয়ে নিয়ে কিছু ভাবিনি। শ্রীমান ভার্সেস শ্রীমতী ছবির পর থেকে ব্যক্তিগত জীবনকে বেশ গুরুত্ব দিয়েছেন অভিনেত্রী। তো বন্ধুরা, এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।